বানিয়াচং বাংলাদেশের সিলেট বিভাগের অন্তর্গত হবিগঞ্জ জেলায় অবস্থিত একটি উল্লেখযোগ্য শহর। এটি তার অনন্য ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্যের জন্য স্বীকৃত। এটি দেশের উত্তর পূর্ব অংশে একটি আকর্ষণীয় এলাকা করে তুলেছে। ভূগোল এবং জনসংখ্যা। বানিয়াচং একটি নিচু এলাকায় অবস্থিত, যেখানে অসংখ্য হাওর, মৌসুমি জলাভূমি, নদী এবং উর্বর সমভূমি রয়েছে। এই অঞ্চলটি একটি স্বতন্ত্র বর্ষা ঋতু সহ একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু অনুভব করে, যার ফলে সবুজ ল্যান্ডস্কেপ দেখা যায়। বানিয়াচং বাংলাদেশের এবং সম্ভবত বিশ্বের বৃহত্তম গ্রামগুলির মধ্যে একটি, যেখানে প্রায় ২০০,০০০ জনসংখ্যা রয়েছে। বাসিন্দাদের সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমান, হিন্দু সম্প্রদায়ের সম্প্রীতিপূর্ণ উপস্থিতি সহ। অর্থনীতি। বানিয়াচংয়ের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। উর্বর জমি ধান, পাট, বিভিন্ন শাকসবজি এবং মৌসুমি ফল চাষে সহায়তা করে। প্রচুর জলাশয়ের কারণে মাছ ধরা স্থানীয় অর্থনীতির একটি উল্লেখযোগ্য অংশ। শহরে স্থানীয় বাজার রয়েছে, যেখানে কৃষি পণ্য এবং হস্তশিল্পের ব্যবসা করা হয়, যা অনেক বাসিন্দার জীবিকা নির্বাহ করে। শিক্ষা ও স্বাস্থ্যসেবা। বানিয়াচংয়ে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এবং মাদ্রাসা সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বানিয়াচং ডিগ্রি কলেজ, যা স্থানীয় যুবকদের উচ্চ শিক্ষার সুযোগ প্রদান করে। যদিও শিক্ষাগত সুযোগ সুবিধা উন্নত করার প্রচেষ্টা চলছে, তবুও এলাকাটি সাক্ষরতার হার এবং শিক্ষার মান বৃদ্ধির জন্য প্রচেষ্টা চালাচ্ছে। বানিয়াচংয়ে স্বাস্থ্যসেবা সরকার পরিচালিত স্বাস্থ্য কমপ্লেক্স এবং বেসরকারি ক্লিনিক দ্বারা সরবরাহ করা হয়। বানিয়াচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হল প্রধান স্বাস্থ্যসেবা কেন্দ্র, যেখানে প্রাথমিক চিকিৎসা সেবা এবং জরুরি সেবা প্রদান করা হয়। সংস্কৃতি ও ঐতিহ্য। বানিয়াচং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে গর্বিত। শহরটি প্রাচীন মসজিদ এবং হিন্দু মন্দির সহ ঐতিহাসিক স্থানগুলির জন্য পরিচিত, যা এর বৈচিত্র্যময় সাংস্কৃতিক অতীতকে প্রতিফলিত করে। ঈদ, দুর্গাপূজা এবং পহেলা বৈশাখ, বাঙালি নববর্ষ এর মতো প্রধান উৎসবগুলি শহরের সাংস্কৃতিক প্রাণবন্ততা প্রদর্শন করে উদ্দীপনার সাথে উদযাপিত হয়। চ্যালেঞ্জ এবং উন্নয়ন। সাংস্কৃতিক ও অর্থনৈতিক গুরুত্ব থাকা সত্ত্বেও বানিয়াচং অবকাঠামো উন্নয়ন, বন্যা ব্যবস্থাপনা এবং মানসম্পন্ন শিক্ষা ও স্বাস্থ্যসেবার অ্যাক্সেসের মতো চ্যালেঞ্জের মুখোমুখি। সরকার এবং এনজিওগুলির দ্বারা এই সমস্যাগুলি সমাধানের জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে। অবকাঠামো, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা পরিষেবার উন্নতির উপর দৃষ্টি নিবদ্ধ করে এর বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করা। সংক্ষেপে, বানিয়াচং একটি অনন্য ঐতিহাসিক পটভূমি সহ সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এবং কৃষিগতভাবে সমৃদ্ধ একটি শহর। যদিও এটি বিভিন্ন উন্নয়নমূলক চ্যালেঞ্জের সম্মুখীন, ক্রমাগত প্রচেষ্টার লক্ষ্য টেকসই বৃদ্ধির প্রচার এবং এর বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত করা।
বানিয়াচং বাংলাদেশের সিলেট বিভাগের অন্তর্গত হবিগঞ্জ জেলায় অবস্থিত একটি উল্লেখযোগ্য শহর। এটি তার অনন্য ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্যের জন্য স্বীকৃত। এটি দেশের উত্তর পূর্ব অংশে একটি আকর্ষণীয় এলাকা করে তুলেছে। ভূগোল এবং জনসংখ্যা। বানিয়াচং একটি নিচু এলাকায় অবস্থিত, যেখানে অসংখ্য হাওর, মৌসুমি জলাভূমি, নদী এবং উর্বর সমভূমি রয়েছে। এই অঞ্চলটি একটি স্বতন্ত্র বর্ষা ঋতু সহ একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু অনুভব করে, যার ফলে সবুজ ল্যান্ডস্কেপ দেখা যায়। বানিয়াচং বাংলাদেশের এবং সম্ভবত বিশ্বের বৃহত্তম গ্রামগুলির মধ্যে একটি, যেখানে প্রায় ২০০,০০০ জনসংখ্যা রয়েছে। বাসিন্দাদের সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমান, হিন্দু সম্প্রদায়ের সম্প্রীতিপূর্ণ উপস্থিতি সহ। অর্থনীতি। বানিয়াচংয়ের অর্থনীতি প্রধানত কৃষিনির্ভর। উর্বর জমি ধান, পাট, বিভিন্ন শাকসবজি এবং মৌসুমি ফল চাষে সহায়তা করে। প্রচুর জলাশয়ের কারণে মাছ ধরা স্থানীয় অর্থনীতির একটি উল্লেখযোগ্য অংশ। শহরে স্থানীয় বাজার রয়েছে, যেখানে কৃষি পণ্য এবং হস্তশিল্পের ব্যবসা করা হয়, যা অনেক বাসিন্দার জীবিকা নির্বাহ করে। শিক্ষা ও স্বাস্থ্যসেবা। বানিয়াচংয়ে প্রাথমিক